নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। গরমে টক মিষ্টি খেতে সকলেই পছন্দ করে। আমি আজ আপনাদের kachaaam আমের chutney করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
এই গরমে টক খেতে সকলেই পছন্দ করেন, তাই আমি আজ kachaaam আমের chutney করে দেখাবো। এখানে আমি তিনটে kachaaam aam খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। হলুদ নিয়েছি এক টেবিল চামচ, নুন নিয়েছি এক টেবিল চামচ, চিনি নিয়েছি হাফ বাটির একটু বেশি। পাঁচফোড়ন এখানে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা। দেখুন, গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখনও ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি তিরিশ সেকেন্ডের মতো। কালো সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। হুম কেটে রাখা কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। আমার ফোড়নটা হয়ে গেছে। চা চামচের হাফের একটু কম হলুদ দিয়ে দিচ্ছি। চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন আমি নুন হলুদটা আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি আমের সঙ্গে নুন হলুদটা মিশিয়ে নিয়েছি। এখন আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, আর এক বাটি দু বাটি জল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি আমটা সিদ্ধ হওয়ার জন্য। গ্যাসটা মিডিয়ামে রেখেছি। দেখুন, আমার আম সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি আর নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি চিনিটা আমের সঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন, আমার kachaaam আমের chutney তৈরি হয়ে গেছে। আমি আবারও বলছি, এখানে নুন আর মিষ্টি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি পুরো রান্নাটা ঢেকে তারপরে করেছি।
এখন আমি পাঁচফোড়ন যে ভেজে গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার টক মিষ্টি কাঁচা আমের chutney তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করব। দেখুন আমার টক মিষ্টি কাঁচা আমের chutney তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানাই বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে এই গরমে।